জায়গায় ফিরে গেছে এই যে প্রাইভেট ইউনিভার্সিটি হাজার হাজার ছেলে মাঠে নেমেছিল তারা তারা কোনো অঙ্গ সংস্কৃতি সংগঠনের সদস্য তারা কোনো দল করে তাদের তাদের একটাই পরিচয় তারা বাংলাদেশি তারা বাংলাদেশকে ভালোবাসে বাংলাদেশের প্রতি দেশপ্রেম থেকে বাংলাদেশকে বাঁচানোর জন্য তারা মাঠে নেমেছিল যখন আবু সাহেবকে গুলি করে যখন ইলিয়াস আলীকে ঘুম করে যখন চৌধুরী আলমকে ঘুম করে যখন আমাদের এই যে সুমন সহ কত আমাদের ছাত্র দল যুব দলের ভাইদেরকে ঘুম করা হয়েছে আয়না ঘরে রাখা হয়েছে তখন আমাদের যারা মাঠে নেমেছে তারা কিন্তু তাদের পরিচয় কি তারা কোন পদে আছে তারা কিন্তু দেখে মাঠে নামে তারা তাদের ভাইয়ের জন্য বোনের জন্য তারা দেশের গণতন্ত্র রক্ষার জন্য তারা মাঠে নেমেছিল এটা আমাদের মাঠে মাথায় রাখতে হবে আগামী দিনে আমাদের অনেক কাজ অনেক সম্ভাবনা আমি আগেই বলেছি আমার ইন্ট্রোডাকশন বক্তব্যে যে এখন কথা দিয়ে যে আমি কথা বলতেছি না আমার কাছে মনে হচ্ছে যে এই কথা না বলে আমি যদি কাজ করে দেখাইতাম তাহলে আপনাদের আপনাদেরও বেশি উপকার হতো দেশেরও বেশি উপকার হতো এখন কথাই কম কাজ বেশি করতে হবে বাংলাদেশে আমাদের যদি একত্রিশ টাকা একেবারে এক থেকে একত্রিশ পর্যন্ত ইমপ্লিমেন্ট করতে হয় বাস্তবায়ন করতে হয় তাহলে কিন্তু কাজের বিকল্প নাই